প্রথম কথা হচ্ছে, আমরা কি ব্যবস্থা নিব, আমার মনে হয় এই জায়গাটা একটা ভুল জায়গা। ব্যবস্থা নিবে অবশ্যই সরকার, রাষ্ট্র। এবং আমরা, আমাদের সবচেয়ে বড় এতদিনের যে সীমাবদ্ধতা, এটা আসলে আমাদের মনে এই প্রশ্নটা এমনি চলে আসে নাই। কারণ যেই রাষ্ট্রের কিংবা সরকারের ব্যবস্থা নেয়ার কথা, তারা বিগত 16 বছরে এরকম কোনো দৃশ্যমান বিচার আমাদেরকে দেখায়নি। এজন্য আমরা ভুলেই গিয়েছি যে আমাদের বিচারটা কার কাছে প্রাপ্য আসলে। আমরা আমাদের জায়গা থেকে শুধু এটুকু বলতে পারি যে ছাত্র সমাজের প্রতিনিধি হোক, ছাত্র জনতার প্রতিনিধি হোক, একজন ভাই হিসেবে হোক কিংবা একজন বাবার একজন সন্তান হিসেবে হোক, আমরা সেই 5ই অগাস্টের অভ্যুত্থানের পূর্ববর্তী সময় এই বাংলাদেশের জন্য, দেশের মানুষের জন্য, মুক্তির জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। আমরা আগামীতে আমাদের আলিফ ভাই থেকে শুরু করে এই বাংলাদেশে এমন যে কোনো বিচার বহির্ভূত হত্যা, যে কোনো সন্ত্রাসী কার্যক্রম, ইসকন নামক সন্ত্রাসী সংগঠন থেকে শুরু করে যে কোনো উগ্রবাদী সংগঠনের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। এবং আপনাদের শুধু একটি কথাই বলতে চাই যে আমাদের জায়গা থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে, আমাদের বিচার বিভাগ বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, আমাদের জায়গা থেকে যতটুকু যতভাবে বলা সম্ভব আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব। এবং আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমার আলিফ ভাইয়ের এভাবে মৃত্যু, এটি একটি সরকারের আসলে এই সময়কালীন একটি কালো দাগ। আমরা মনে করি এটি এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা যে আমার আলিফ ভাইয়ের এভাবে যে একটি হত্যাকাণ্ড ঘটানো হলো উগ্র ইসকন সন্ত্রাসীদের দ্বারা, তাদের দৃশ্যমান বিচার এই বাংলায় অবশ্যই আমরা দেখে যেতে চাই। আমরা শুধু আপনাদেরকে এটুকু বলতে চাই যে আমাদের জায়গা থেকে যেভাবে যত জায়গায় যতটুকু বলা দরকার আমরা সর্বোচ্চটুকু করব। এবং আমরা আপনাদেরকে শুধু একটি কথা বলতে চাই, যদি এই দৃশ্যমান বিচারে আবারও কোনো রকম ষড়যন্ত্রের আমরা কোনো কিছু দেখতে পাই, এই দৃশ্যমান বিচারে আবারও যদি কোনো উগ্রবাদীর কোনো রকম বিন্দু মাত্র আমরা হামলা দেখতে পাই, আমরা একসাথে আপনাদেরকে সাথে নিয়ে তাদেরকে আমরা আমাদের জায়গা থেকে আবার প্রতিহত করব।
এক নম্বর বিষয় হচ্ছে যে গত 24 ঘন্টায় বাংলাদেশের মানুষ যে সহিষ্ণুতার পরিচয় দিয়েছে, এই সহিষ্ণুতার পরিচয় এই দক্ষিণ এশিয়াতে একটি ধর্ম সহিষ্ণুতার একটি উদাহরণ হয়ে থাকবে।
এই প্রকাশ্য দিবালোকে আলিফ ভাইকে নির্মমভাবে যে হত্যা করা হয়েছে, এরপরেও আমাদের এই চট্টগ্রাম তথা বাংলাদেশে যেই ধর্মীয় সম্প্রীতির কথা আমরা প্রচার করেছি, সেটি একটি বিরল দৃষ্টান্ত। আমরা সনাতনী ভাইদের কাছে আমরা আহ্বান জানাবো যে ইসকন এবং হিন্দু ধর্ম দুইটা জিনিস এক নয়। যারা এই ইসকন, এই উগ্রবাদী সংগঠনকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন এবং এই ইসকনকে বাংলাদেশে আবার আপনারা হচ্ছে পুনর্বাসন করার চেষ্টা করছেন, তাদের লেজ ডালপালা গজানোর পূর্বেই এই ইসকনকে সমূলে নিশ্চিহ্ন করতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা বাংলাদেশে অনেকে রয়েছে, 5ই অগাস্টের পরে খুনি হাসিনা চলে যাওয়ার পরে মন বেজার হয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা বাহ্যিকভাবে বাংলাদেশি আর মানসিকভাবে হিন্দুস্তানি, এই মন নিয়ে আপনার এই 5ই অগাস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা প্রাসঙ্গিক নয়। আমরা সবাই বাংলাদেশি, সুতরাং মানসিকভাবেও আপনাদেরকে বাংলাদেশি হতে হবে এবং বাহ্যিকভাবে বাংলাদেশি হতে হবে। এত কিছুর পরেও আমরা দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই যে সনাতনী ভাই যারা রয়েছেন, অন্যান্য ধর্মের যারা রয়েছেন, আমাদের দেশে সবার ধর্ম চর্চার ক্ষেত্রে সমান অংশগ্রহণ থাকবে এবং আমরা এই নিশ্চয়তা দিচ্ছি, আমাদের জায়গা থেকে আমরা, আমাদের ধর্ম আমাদেরকে এটা শিখায় যে সংখ্যালঘুর অধিকার আমাদের হাতেই সবচেয়ে বেশি নিরাপদ থাকবে। আমরা আপনাদের কাছে মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে আহ্বান জানাবো, কোনো উগ্রবাদী ধর্মীয় সংগঠন অথবা আপনার আশেপাশের আওয়ামী লেসপেন্সার আপনাদেরকে কোনোভাবেই যদি প্ররোচনা দেয়, আপনারা প্ররোচিত হয়ে কোনো সংখ্যালঘুর বাড়িতে আক্রমণ করবেন না, কোনো সংখ্যালঘুকে আপনারা কোনো ধরনের আক্রমণ করবেন না। তাদের আমরা 5ই অগাস্টের পূর্বে, 5ই অগাস্টের পরে আমরা যেভাবে নিরাপদ পদে রেখেছি, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে যেভাবে আগলে রেখেছি, সেটি উদাহরণ হিসেবে থাকবে এবং এটির ধারাবাহিকতা অব্যাহত থাকবে। সর্বশেষ, গণমাধ্যমে যারা রয়েছে, এই সংকটে বাংলাদেশের এই যে সাম্প্রদায়িক যে সম্প্রীতিটি রয়েছে, এই সংকটে আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 5ই অগস্টের পূর্বে কিছু কিছু গণমাধ্যম শেখ হাসিনার, খুনি হাসিনার লেসপেন্সার ছিল। তারা শেখ হাসিনা এবং ফ্যাসিজমকে পৃষ্ঠপোষকতা দিয়েছে, তারা এখনো পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা হচ্ছে সংবাদ পরিবেশন করছে এবং ঘটনাকে উস্কে দিচ্ছে। সেই সব সংবাদ মাধ্যমগুলোকে বলতে চাই, আপনারা ইতিমধ্যেই আপনাদের প্রতি জনরোষ আপনারা দেখতে পেয়েছেন। আপনারা জনগণের পালস বোঝার চেষ্টা করুন এবং গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ। সেজন্য আপনারা বস্তুনিষ্ঠ এবং যে মূল ঘটনাটি ঘটে সেটিকে প্রচার করুন এবং গণমানুষের পালস বোঝার চেষ্টা করুন।
এই শহীদ আলিফ ভাইয়ের বাবা আমাদের সাথে রয়েছেন। আমরা আমাদের জায়গা থেকে শহীদ আলিফ ভাইকে যেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যেভাবে আমরা এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের যেভাবে মনে রাখা হয়েছে, আমরা এই শহীদ আলিফ ভাইকে রাষ্ট্রীয়ভাবে সেভাবে মনে রাখবো এবং একাডেমিকভাবে সেভাবেও চর্চিত হবে। এবং সর্বশেষ ইসকনকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এই হত্যাকাণ্ডকে উস্কে দেওয়ার জন্য যেই কৃষ্ণচন্দ্র রয়েছে,
চিন্ময়
চিন্ময় কৃষ্ণ দাস যিনি রয়েছেন, তাকেও ফাঁসিতে ঝুলিয়ে আমাদের যে দাড়ি টুপিওয়ালা ভাইদেরকে গত 16 বছর যেভাবে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, তাদেরকে জেলখানায় যেভাবে নির্যাতন করা হয়েছে, সেই ছবিগুলো আমাদের অনলাইনে আসতো, আমরা দেখতাম। কিন্তু আমরা দেখেছি এই খুনিকে কারাগারের মধ্যে সেখানে রাষ্ট্রীয় অতিথিশালার মতো করে রাখা হচ্ছে। আমরা কোন উগ্রপন্থীকে এই বাংলাদেশের মাটিতে এক হাত জায়গাও আমরা দিব না। এই বাংলাদেশ সকল ধর্মের দেশ, সকল সম্প্রদায়ের দেশ, কিন্তু কোন উগ্রবাদীরা এক হাত জায়গা ওইখানে পাবে না।